কখনো কি এমন হয়েছে যে তুমি খুব আগ্রহ নিয়ে কোনো কথা বলছো, কিন্তু উল্টো দিকের মানুষটা তোমার কথায় পাত্তাই দিচ্ছে না, বা মনে হচ্ছে তারা জাস্ট শোনার জন্য শুনছে? বিশ্বাস করো, এটা শুধু তোমার সমস্যা নয়। মানুষের কণ্ঠস্বর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাউন্ড। এই আওয়াজ দিয়ে যুদ্ধ করা যায়, আবার এই আওয়াজ দিয়ে বলা যায় আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সমস্যা হলো আমাদের কিছু বাজে অভ্যাস, ব্যাড হ্যাবিটস আছে, যার কারণে আমাদের কথাগুলো তার ওজন বা গুরুত্ব হারিয়ে ফেলে। আজ আমি তোমাদের কথা বলার 7টা ভুল এবং 4টি গোপন সূত্রের কথা বলবো, যা তোমার কথা বলার ধরন পুরোপুরি বদলে দেবে। লোক তোমার কথা শুনবে, লোক তোমার প্রতি গুরুত্ব দেবে যে তুমি কি বলতে চাইছো। কথা বলার 7টা মারাত্মক ভুল যেগুলো মানুষ প্রতিনিয়ত করে। শুরুতেই বলি সে 7টা ভুলের কথা যা আমাদের সবার আগে বাদ দিতে হবে। আর তুমি যতক্ষণ না পর্যন্ত এই জিনিসগুলো বাদ দেবে ততক্ষণ পর্যন্ত তোমার কথায় কেউ গুরুত্ব দেবে না, তোমার কথা ভ্যালুই থাকবে না। জাস্ট শোনার জন্য শুনবে, কিংবা যে তোমার থেকে কোনো কিছু আদায় করতে চায় সে এই জন্য তোমার কথা শুনবে যাতে তুমি তার উপরে ট্রাস্ট করো। এছাড়া এর থেকে বেশি তুমি আর কোনো কিছু করতে পারবে না। নাম্বার 1, গসিপ, পরচর্চা। যে মানুষটা তোমার সামনে নেই তার বদনাম করা। মনে রাখবে যে আজ তোমার কাছে অন্যের গসিপ করছে, অন্যের নামে পরচর্চা করছে, কাল সে অন্যের কাছে তোমার নামে করবে। তাই এটা বাদ দাও। নাম্বার 2, জাজিং, বিচার করা। কথা বলার সময় যদি কেউ বোঝে যে তুমি মনে মনে তাকে জাজ করছো, তার ভুল ধরছো, সে কখনোই তোমার সঙ্গে মন খুলে কথা বলবে না। নাম্বার 3, নেগেটিভিটি বা নেতিবাচকতা। সব সময় নেগেটিভ কথা বলা। ধরো তুমি কাউকে বললে আজকের দিনটা কি সুন্দর, আর সে বললো দূর কি গরম। এমন মানুষের সঙ্গে কথা বলতে কার ভালো লাগে? তাই তোমাকে কেউ যখন এক্সাইটমেন্ট হয়ে কোনো কিছু বলতে চাইবে, তুমি তাকে অ্যাপ্রিসিয়েট করো, তার সঙ্গে তাল মেলাও। নাম্বার 4, কমপ্লেনিং, অভিযোগ করা বন্ধ করো। আবহাওয়া খারাপ, ট্রাফিক জ্যাম, আর সব থেকে ইম্পর্টেন্ট রাজনীতি খারাপ, সব কিছু নিয়ে অভিযোগ করা বন্ধ করো। এটা একটা ভাইরাসের মতো যা শুধু হতাশা ছড়ায়, যে আমার এই নেই তাই নেই, অমুক নেই তমুক নেই। ভাই কেন, যা আছে ওটাই শুক্রিয়া আদায় করো আর ওটাই নিয়ে থাকো, কমপ্লেন করা বন্ধ করো। নাম্বার 5, এক্সকিউজেস, অজুহাত। কিছু মানুষের কাছে সবসময় ব্লেম থ্রোয়ার থাকে, তারা নিজেদের ভুল স্বীকার করে না, তারা শুধু দেখে কার ঘাড়ে চাপানো যায়। মানুষের কাছে একটা সময় আসে যে ব্লেম করার কোনো কিছু থাকে না, তখন সে সামনে যেটা পায় পিঁপড়ে থাকলেও তাকেও ব্লেম করতে শুরু করে দেয়। তাই এটা তোমাকে ছাড়তে হবে। আর এমন মানুষকে কেউ পছন্দ করে না যে অন্যের ঘাড়ে নিজের ব্লেমটা দেয়। এমন মানুষের কথা কেউ গুরুত্ব দেয় না। নাম্বার 6, বাড়িয়ে বলা। যখন আমরা কারোর সঙ্গে কথা বলি তখন অনেকটা বাড়িয়ে বলা, তিলকে তাল করা, ছোট্ট একটা জিনিসকে অনেক বড় পাহাড় বানিয়ে দেওয়া। তুমি যদি সাধারণ কিছু দেখেই বলো অসাম, অসাধারণ, অনেক সুন্দর, তাহলে সত্যিই অসাধারণ কিছু দেখবে তখন কি বলবে?
বাড়িয়ে বললে একসময় সেটা মিথ্যায় পরিণত হয়। নাম্বার 7, নিজের মত চাপিয়ে দেওয়া। ফ্যাক্ট বা সত্যের সাথে নিজের মতামত গুলিয়ে ফেলা। কেউ যখন নিজের মতামতকে ধ্রুব সত্য বলে দাবি করে, তখন তার কথা কেউ শুনতে চায় না, কারণ তোমার মতামত আলাদা আর অন্য আরেকজন ব্যক্তি তার মতামত আলাদা হতে পারে। তোমার মতামতকে কারোর উপরে জোর করে থোপে দিতে যেও না যে এটাই সত্য আর এটাই তোকে মানতেই হবে। এবার আসি সেই 4টে শক্তিশালী ফর্মুলা। তো আমরা এই 7টা জিনিস বাদ দিলাম, এবার আমরা কি করব? একটা শক্তিশালী ফর্মুলা আছে যার নাম হেল, HAIL। এর মানে হলো কাউকে উৎসাহের সঙ্গে সম্ভাষণ জানানো। আসো দেখি এর মানে কি। এইচ, অনেস্টি, সততা। যা বলবে সোজাসুজি স্পষ্টভাবে বলবে, সত্যবাদী হয়ে বলবে। এ থেকে অথেন্টিসিটি, খাঁটি হওয়া। তুমি যেমন ঠিক তেমন থাকো, অন্যকে নকল করার চেষ্টা করার দরকার নেই, নিজের সত্যের উপর দাঁড়িয়ে কথা বলো। আই থেকে আইডেন্টিটি, কথা দিয়ে কথা রাখা। তুমি কাউকে বলেছো তুই অপেক্ষা কর, আমি 10 মিনিটের জন্য যাচ্ছি, জাস্ট 10 মিনিট পরেই যেন তুমি তার সঙ্গে গিয়ে দেখা করো। তুমি কাউকে বলেছো যে তুমি কলেজে যাবে, অবশ্যই তুমি যাবে। কাউকে কথার মধ্যে রেখে বা ওয়েট করাবে না। তুমি যা বলছো সেটা যেন তোমার কাজেও দেখা যায়, যাতে মানুষ তোমাকে বিশ্বাস করতে পারে। এল থেকে লাভ, ভালোবাসা। এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রোমান্টিক ভালোবাসা নয়। এর মানে হলো মানুষের ভালো চাওয়া, যে তুমি মানুষটার ভালো চাইছো। কারণ তুমি যদি মনে মনে কারো ভালো চাও, তবে তুমি তাকে জাজ করবে না যে সে কীরকম, তার মেন্টালিটি কীরকম, তুমি তাকে জাজ করবে না। আর সততার সাথে একটু ভালোবাসা মিশিয়ে কথা বলবে। টুল বক্স, এবার তুমি কিভাবে বলবে? অভিনয় করে গলার স্বর পরিবর্তন করে দেখতে হবে। তোমার কাছে একটা টুল বক্স আছে, কিন্তু তুমি হয়তো সেটা ব্যবহারই করো না। চলো টুল বক্স দেখি কি। রেজিস্টার, কণ্ঠস্বর। আমরা সাধারণত এখান থেকে কথা বলি, এখান থেকে। কথায় যদি ভারী কি ভাবান্ত হয়, তবে তোমায় কথা বলতে হবে বুকের ভেতর থেকে বা পেটের ভেতর থেকে, এবং গলার স্বর গভীর ভারী করে বলো। খেয়াল করে দেখবে যেসব স্পিকার, যেসব রাজনৈতিক লিডার এবং যেসব নেতারা যাদের ভোকাল ভয়েস দিয়ে বলে, তাদেরকে অনেক পাওয়ারফুল আর ক্ষমতাশালী মনে হয়। টিম্বার, কণ্ঠের ধরন, তোমার ভয়েস কেমন শোনায়। মানুষ সাধারণত মসৃণ, উষ্ণ আর ভরাট কণ্ঠস্বর পছন্দ করে, ঠিক যেমন ইট চকলেটের মতো। যদি তোমার গলা এমন না হয় সমস্যা নেই, প্র্যাকটিস করলে এটা ঠিক হয়ে যাবে। আর রোবটের মতো ছন্দ, এক সুরে বলবে না, খুব যান্ত্রিকভাবে, রোবট এরকমই বলে, ওই রকমভাবে বলবে না। তোমার কথা যেন সুর থাকে, একটা ইমোশন থাকে। অ্যান্ড সাইলেন্ট, নীরবতা। কথার মাঝে একটু পোজ নেওয়া।
দেখলে, নীরবতা তোমার কথাকে আরও শক্তিশালী করে তোলে। আ হুম না করে একটু চুপ থাকো, সেটা অনেক বেটার। ভলিউম, সবসময় চিৎকার করে কথা বলার দরকার নেই। মাঝে মাঝে গলা নামিয়ে ফিসফিস করে কথা বললেও মানুষ আরও মনোযোগ দিয়ে শোনে। এবার আমরা কিছু ওয়ার্ম আপ করব, প্রস্তুতি। ভিডিও শেষে প্রো টিপস যে এটা কি। ইন্টারভিউ, প্রেজেন্টেশন বা গুরুত্বপূর্ণ কথা বলার আগে গলা বা ভয়েসকে একটু ওয়ার্ম আপ করে নেওয়া উচিত। আমি নিজেও করি এটা। খুব সিম্পল কিছু ব্যায়াম। হাত বুকে পেটের উপরে দিয়ে শ্বাস নাও। যে তুমি একটা হাত পেটের উপরে, একটা বুকের উপরে, তুমি যখন শ্বাস নিচ্ছ, তোমার বুক যেন উপরের দিকে যায়, যেন তোমার পেটটা উপরের দিকে ওঠে। শ্বাস নিয়ে নিলে ভিতরে, তখন এবার বলো আ, এবং ঠোঁট কাঁপাও, এভাবে কাঁপাও। তারপর অনেক বড় একটা নিঃশ্বাস নাও, নিয়ে সিংহের মতো বা সিংহের মতো আওয়াজ করো। এরকম প্রতিদিন 5 থেকে 10 মিনিট তুমি যদি কথা বলার প্র্যাকটিস করো, তোমার অনেক কনফিডেন্স বাড়িয়ে দেবে এই ছোট ছোট ব্যায়াম। কথা বলা বা কমিউনিকেশন এটা একটা আর্ট, যা তুমি প্র্যাকটিস করতে পারো, যা তুমি শিখতে পারবে। আমরা যদি সচেতনভাবে কথা বলি এবং অন্যের কথা অনেক সচেতনভাবে সুন্দরভাবে শুনি, তবে আমাদের রিলেশনশিপ, ক্যারিয়ার দুটোই অনেক সুন্দর হবে। যদি এটা ভালো লাগে, যদি নিজেকে উন্নত করতে চাও, তাহলে প্রতিদিন এটা প্র্যাকটিস করো। Thank you so much. I am Abdullah, signing off.